আপনাদের ইয়া কুটুম্বপুরের রাস্তার মনে হয় ঠিকাদার আপনি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কি আপনার নিম্নমানের খোয়া ব্যবহার করছেন, বালুর পরিবর্তে মাটি দিয়ে ম্যাকাডম তৈরি করছেন, এই ধরনের অভিযোগ করলো এলাকাবাসী এবং সমন্বয়করা, বিষয়টা কি?
আপনি কোথায়?
ছবি
আপনি কোথায়? আমি আমার প্রশ্ন, আপনি কোথায়?
অফিসে।
অফিসে আইলে ওই যে মাঝে বাচ্চু চেয়ারম্যান বিক্রি আছেন, বিসমিল্লাহ
হ্যাঁ,
আসেন। ভাই আমি আমি আমার কথা কি আপনি বুঝেন না?
আমি বুঝছি, আমরা আমার সামনে বুঝছেন না।
এর লাগে তো বলছি আপনি ব্রিক ফিল্ডে আসেন, দাওয়াত রইল আপনারে।
আর
আপনার ধর আপনার খাসির গোস্ত দিয়ে আমি খাওয়াবো, বুঝছেন?
না ভাইয়া।
চান্দিনায় সড়ক পাকাকরণে নিম্নমানের ইটের সাথে মাটি ব্যবহার, স্থায়িত্ব নিয়ে শঙ্কা। রাতের অন্ধকারে নির্মাণ কাজে এলাকাবাসীর ক্ষোভ।
পানি বেঁচে থাকে দুই পাশে।
কুমিল্লার চান্দিনা উপজেলা জুড়ে বছরের পর বছর সড়কের বেহাল দশায় চরম দুর্ভোগে অতিষ্ঠ উপজেলাবাসী। দীর্ঘদিন পর সড়ক সংস্কারের কাজ শুরু হয় এবং ওই সংস্কার কাজে নিম্নমানের ইট, ইটের গুঁড়া ও মাটি ব্যবহারে ক্ষুব্ধ হয়ে উঠেছে এলাকাবাসী। নিম্নমানের ইটের খোয়া ও বালুর পরিবর্তে মাটি মিশিয়ে রাতের অন্ধকারে সড়কের ম্যাকাডম নির্মাণ করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিতেও দেখা গেছে ছাত্র সমন্বয়ক ও এলাকাবাসীকে। স্থানীয়দের অভিযোগে নির্মাণাধীন সড়কে গিয়েও দেখা যায় ঠিকাদার সকলের অভিযোগ অপেক্ষা করে পানিতে ভরা সড়কে ওইসব নিম্নমানের ইটের খোয়া ও মাটি ফেলে রোলার দিয়ে সমান করে ওপরে বালু ছিটিয়ে দিচ্ছে।
এটা আস্তা বেড়াই দিয়েছে, তুমি কইলে।
জানা গেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে প্রায় পৌনে নয় কোটি টাকা ব্যয়ে উপজেলার মাধাইয়া ইউনিয়নের কুটুম্বপুর বাস স্ট্যান্ড থেকে কেশরা পর্যন্ত প্রায় ছয় দশমিক পঁচিশ কিলোমিটার সড়ক পাকাকরণের টেন্ডার পায় ওমর ট্রেডার্স নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এর মধ্যে চারটি স্থানে আরসিসি সড়ক ও একটি কালভার্ট রয়েছে। সড়কটির ম্যাকাডম নির্মাণে ইটের কংক্রিটের সাথে পাঁচ শতাংশ বালু মিশানোর কথা, কিন্তু ঠিকাদার বৃহস্পতিবার রাত থেকেই শনিবার অফিস বন্ধকালীন সময়ের মধ্যে তড়িঘড়ি করে অধিক শ্রমিক নিয়োগ করে নিম্নমানের ইটের কংক্রিটের সাথে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বালু ও মাটি মিশিয়ে কেশরা গরুবাজার থেকে পরচঙ্গা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়কের ম্যাকাডম নির্মাণ করে। সড়কে কাদামাটির স্তূপের ন্যায় ইটের কংক্রিট মেশানো সামগ্রী ছবি ও ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এলাকাবাসী।
ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ উল্লাহ জানান, কালিয়ারচর থেকে কুটুম্বপুর সড়কটি দীর্ঘদিন সংস্কারের অভাবে কয়েকটি ইউনিয়নের মানুষ চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে। সড়কটি সংস্কারে সরকার প্রায় নয় কোটি টাকা বরাদ্দ দিলেও ঠিকাদার অসৎ উপায় অবলম্বন করে এক নং ইটের কংক্রিটের পরিবর্তে নিম্নমানের কংক্রিট, বালুর পরিবর্তে মাটি এবং ইটভাটার রাবিশ ফেলে সড়কটি পাকাকরণে ম্যাকাডম নির্মাণ করছে। এতে সড়কের স্থায়িত্ব কমবে এবং ওই রাবিশের ওপর বিটুমিনও ভালোভাবে লাগবে না। পরচঙ্কা গ্রামের বাসিন্দা আরিফ, কেশরা গ্রামের বাসিন্দা বিল্লাল হোসেন সহ একাধিক ব্যক্তি জানান, আওয়ামী লীগ সরকার ক্ষমতামলে সারা উপজেলার যতগুলো কাজ হয়েছে তার অধিকাংশ কাজই বাগিয়ে নিয়ে ক্ষমতার দাপট দেখিয়ে নিম্নমানের কাজ করছিলেন ঠিকাদার জালাল উদ্দিন কালা। এখনও সেই ঠিকাদার কাজ নিয়ে এমন অনিয়ম ও দুর্নীতি করে চলছেন। বুধবার আটাশে মে সড়কটি সরজমিনে দেখতে গেলে ঠিকাদার জালাল উদ্দিন কালা জানান, আমি শিডিউল মোতাবেক শতভাগ কাজ করছি, এখানে কোনো সন্দেহ নাই। ইটের কংক্রিট, ইটের গুঁড়া ও বালু পানিতে মিশানোর কারণে এটার রং এমন দেখা যায়। রাতে বা বন্ধের দিন কর্মকর্তাদের উপস্থিতি ছাড়া কাজ করা সম্পর্কে জানতে চাইলে তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, তাতে কি হয়েছে, সমস্যা কি, আগামীতে আপনাদের পরামর্শ দিয়ে কাজ করব। এক পর্যায়ে তিনি সংবাদকর্মীদের ম্যানেজ করার সুরে বলেন, সন্ধ্যায় আপনাদের অফিসে আসতেছি।
আপনাদের ইয়া কুটুম্বপুরের রাস্তার মনে হয় ঠিকাদার আপনি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কি আপনার নিম্নমানের খোয়া ব্যবহার করছেন, এই বালুর পরিবর্তে মাটি দিয়ে ম্যাকাডম তৈরি করছেন, এই ধরনের অভিযোগ করলো এলাকাবাসী এবং সমন্বয়করা। বিষয়টা কি?
আপনি কোথায়?
ছবি
আপনি কোথায়? আমি আমার প্রশ্ন, আপনি কোথায়?
অফিসে।
অফিসে আইলে ওই যে মাঝে বাচ্চু চেয়ারম্যান বিরক্ত আছেন, বিসমিল্লাহ
হ্যাঁ, এখন
আসেন। এটা এটা এই এটা সিস্টেম, এইটা এটা সারা সারা আমি আপনার বলি, এই ব্যাপারে কথা বলতে হলে আপনার আরসিডি প্রকল্পের যে পিডি আছে ঢাকা, তাদের সাথে কথা বলেন, অথবা জেলা অ্যাকশনের সাথে কথা বলেন, অথবা থানা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন।
তো শনিবার বন্ধ ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলছি।
আমি আমি মাটি দিয়ে কাজ করি না, আমি আমি করি খোয়া ডাস, খোয়া ডাস, খোয়া আর যে হলো বালু, তিন প্রকার, তিনটা আইটেম।
হ্যাঁ
তিনটা আইটেমের ভিতরে আপনার নিয়ম হলো এটারে মিক্সিং করে চব্বিশ ঘন্টা এটারে ভিজাইয়া এটা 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 ডাইকা রাখতে হয়, যাতে আপনার ইয়ার আডার মতন হইয়া যায় এটা।
হ্যাঁ,
তো আমরা মিক্সিং করতেছি। আপনি যেহেতু সাংবাদিক সাহেব, আপনি একটু এসে দেখলে আমার মনে ভালো হয়।
ও আমি আপনার
বাস্তবে আর যে আমি যে ওই আমি যে এটি বানাইতেছি না, এটিও ফেসবুকের ছবির মতনই, এটিও ভালো না।
হ্যাঁ,
তাহলে বলছি একটু বাস্তবে আইয়েন
এখন তো আপনার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার অফিস তো আপনার এখানে আছে।
ভাই। আমি আমি আমার কথা কি আপনি বুঝেন না?
আমি বুঝছি, আপনি আমার কথা বুঝছেন না। আমি বলতেছি এখন তো আপনার ইঞ্জিনিয়ার অফিসের লোক আছে মনে হয় এখন ভাঙার সময়, ঠিক না?
হুম আছে,
আর কিন্তু শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবারে তো তখন লোক ছিল না, তো তার অনুপস্থিতিতে আপনি বল করছেন এই কাজটা, এটা তো ইঞ্জিনিয়ার বললাম আর কি।
হুম করছি, কি হয়েছে?
তা আপনি তাদের অনুপস্থিতিতে এই বালুর পরিমাণ ধরা ফাইভ পার্সেন্ট, আপনি দিচ্ছেন পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
হুম এর লাগে তো বলছি আপনি ব্রিক ফিল্ডে আসেন, দাওয়াত রইল আপনারে।
আর
আপনার ধর আপনার খাসির গোস্ত দিয়ে আমি খাওয়াবো, বুঝছেন?
না ভাইয়া,
ইঞ্জিনিয়ার, আরে সাংবাদিক সাহেব, ম্যানেজার সাহেব আসেন, আসলে কাম কাজ শিখলে আমরা ভবিষ্যতে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা কাজ কাম করবো, বুঝছেন?
হ্যাঁ
আপনাদেরকে নিয়ে কাজ করবো।
ভাই আমাদের
আর আইতেছি সন্ধ্যার সময় থানার সামনে আইতেছি, আইলে আমার খাবেন, বুঝছেন?
ভাইয়া না ভাইয়া, ধন্যবাদ ভাই আপনার।
চান্দিনা উপজেলা প্রকৌশলী রাকিবুল ইসলাম জানান, সড়কটির ম্যাকাডম নির্মাণে পাঁচ শতাংশ বালু মিশানোর কথা থাকলেও অফিস বন্ধকালীন সময়ে আমাদের উপসহকারী প্রকৌশলীদের অনুপস্থিতিতে ঠিকাদার নিজের ইচ্ছে মতো অধিক পরিমাণ বালু মিশিয়ে কাজটি করেছে। আমরা সরেজমিনে গিয়েও প্রমাণ পেয়েছি। বর্তমানে আমাদের লোকজনের উপস্থিতিতে এবং কোনো প্রকার বালু মেশানো ছাড়াই কাজ চলছে। সেখানে সমস্যা আছে, যেখানে সমস্যা আছে সেগুলো আমরা শিডিউল মোতাবেক বুঝে নিব। সুহেল রানা, মাইচান্দিনা।